আর বড় বিষয় হচ্ছে যে আমি হচ্ছে আসামি, আমি 5টা মামলার আসামি, যেহেতু আমার উপস্থিত থাকতে হবে।
যারা আমাকে কংগ্রেচুলেট করছেন তাদের সবাইকে thank you, but এটা একটা
সবসময় আসলে মানুষ সংসারটা টিকায় রাখতে চায়, আর বাংলাদেশি নারীরা কি খুবই ঘরকেন্দ্রিক। যতটা গুনাহ করেছি, যতটা পাপ করেছি, যতটা অপরাধ করেছি তার জন্য যেন ক্ষমা পাই। তো এটা আল্লাহ তাআলা আমাদের জীবনে এত বড় সুযোগ দিয়েছেন যে যদি আপনি হজ করে আসেন।
দর্শক, মেহেদী শুভর সঙ্গে বিয়ে হওয়ার পর থেকে বদলে গেছে লায়লার জীবন। লায়লা কিন্তু এখন অনেক ভালো ভালো কথা বলে। লায়লা এবার এমন একটা ইন্টারভিউ দিল, এই ইন্টারভিউ যদি আপনারা শেষ পর্যন্ত শুনেন তাহলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আসলে বিয়ে হওয়ার পর প্রকৃত একজন মানুষ পাওয়ার পর মানুষ যে বদলে যায় সেই বিষয়টা আপনারা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আর দর্শক, মানে লায়লা সম্পর্কে আজকে কোনো নেগেটিভ কথা হবে না, সব পজিটিভ কথা হবে। সেই পজিটিভ কথাগুলোর আগে আমি আপনাদেরকে কিছু ভিডিও ফুটেজ দেখাবো। সেই ভিডিও ফুটেজগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন যে হঠাৎ করে লায়লার মধ্যে এই পরিবর্তনটা আসলে কোত্থেকে আসলো। যেই লায়লা আসলে টিকটক বানাতো, মানে বিভিন্ন রকমের রিলস ভিডিও টিডিও করতো, সেই লায়লা এখন কি করতেছে সেটাই কিন্তু আপনারা জানতে পারবেন আজকের এই একটি ভিডিও থেকে। তো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের কি মনে হচ্ছে আপনাদের মতামতটি করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আর কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমরা কয়েকটি ইন্টারভিউ এবং কয়েকটি ভিডিও ফুটেজ দেখে নেব।
সবসময় আসলে মানুষ সংসারটা টিকায় রাখতে চায়, আর বাংলাদেশি নারীরা কি খুবই ঘরকেন্দ্রিক। তারা চায় যে স্বামী সংসার নিয়ে সমস্ত ঝামেলা দূর করে একটা শান্তিপূর্ণ জীবন বা পরিবারটা চলুক, এভাবেই চায়।
যতটা গুনাহ করেছি, যতটা পাপ করেছি, যতটা অপরাধ করেছি তার জন্য যেন ক্ষমা পাই। তো এটা আল্লাহ তাআলা আমাদের জীবনে এত বড় সুযোগ দিয়েছেন যে যদি আপনি হজ করে আসেন, হজ করা মানুষ হচ্ছে মানে সদ্য জন্ম নেওয়া শিশুর মতো নিষ্পাপ হয়ে যায়। তো ওইটা করে আসার পরে তো কেউ শখ করে চাবে না যে আমরা আরো এমন কিছু করি যেটার জন্য আমাদের পাপের ভাগীদার হতে।
আপু কি নামাজ পড়া হয়?
হ্যাঁ, আমাদের নামাজ নিয়মিত নামাজ পড়ি, বাট অনেক সময় দেখা যায় যে আমি হয়তো টাইমটা মেনটেন করতে পারি না, তখন কাজা নামাজ পড়ি।
নিয়মিত নামাজ পড়েন না?
আমার মেসেঞ্জার বা আমার হোয়াটসঅ্যাপ যেটা আমি পাবলিকলি প্রকাশ করেছি, সেখানে আমি আসলে কাজের ব্যাপারেই কথা বলতে আগ্রহী। কেউ যখন বলে যে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই, তোমার জন্য আমি মারা যাচ্ছি, তোমার বাসা, এমনও হয়েছে যে আমার বাসার সামনে এক সরকারি কর্মকর্তা, উচ্চ পদস্থ সরকারি কর্মকর্তা 3 দিন কন্টিনিউয়াস এসে দাঁড়িয়েছিলেন এবং উনি কন্টিনিউয়াস আমাকে বিভিন্ন নাম্বার থেকে টেক্সট করছিলেন, এবং সে কিন্তু একজন মানে বড় সরকারি কর্মকর্তা। তো এখন এই ব্যাপারটা ইগনোর করাগুলো, এই ব্যাপারগুলো ইগনোর করা সামটাইমস আমার জন্য খুব ডিফিকাল্ট হয়ে যায়।
আর বড় বিষয় হচ্ছে যে আমি হচ্ছে আসামি, আমি 5টা মামলার আসামি, যেহেতু আমার উপস্থিত থাকতে হবে। আর আমি কোর্টকে সম্মান করি, আইনকে সম্মান জানাই, আইনের প্রতি অনেক শ্রদ্ধাশীল আমি। আমি যে কোনো পরিস্থিতিতে, এই যে এখন বৃষ্টি পড়তেছে, আমি উপস্থিত আছি।
বৃষ্টি হয়, ঝড় হয়, রোদ হয়, যাই হয় আমি আসি। আমি বৃষ্টিতে ভিজতে ভিজতে এসে হাজিরা দিছি, এমনও সময় গেছে। কিন্তু বাদীর বিষয়টা হচ্ছে বাদীর মন মর্জি, ও আসলে আসলো, না আসলে নাই, এটা ওর ব্যক্তিগত চয়েস থাকে। কিন্তু আমার কোনো ব্যক্তিগত চয়েস নাই, আমার বাধ্যতামূলক আমার আসতেই হবে। আমি যদি না আসি দেখা যাবে পরের দিন আমার ওয়ারেন্ট বের হয়েছে, আমাকে অ্যারেস্ট করতেছে। এই জন্য আমি সবসময় আইনের প্রতি শ্রদ্ধাশীল আর আদালতের প্রতি শ্রদ্ধা জানাই। ইনশাল্লাহ আদালত আমার জন্য ন্যায় বিচারটাই রাখবে আর ভালো কিছু হবে ইনশাল্লাহ। অবশ্যই তো হয়রানি করা হচ্ছে, যে বৃষ্টিতে ভিজতেছি আমি, এখন বৃষ্টিতে ভিজে ভিজে বাসায় যাব। আমার তো আর মানে আলাদিনের চেরাক নাই যে আমি উড়ে চলে আসবো। তো এখানে বসুন্ধরা থেকে পুরান ঢাকা আসতে অনেক সময় লাগে, অনেক কষ্ট হয় সদরঘাট আসতে, কোর্টে আসতে। ভাইয়া আমার মামলাটা
আসলে আসলে ওই যে বললাম না, প্রত্যেকটা বয়সেরই একটা আলাদা সৌন্দর্য আছে। সো আমার বয়সের অন্যান্য সব নারীরা আমার মতোই দেখতে। আর কি বলবো, মন থেকে ভালো থাকতে হবে, আসলে মন থেকে সৎ থাকতে হবে, কারো ক্ষতি না করে আপনি যদি শান্তি মতো রাত দিন শেষে ঘুমাতে পারেন, সেটাই আসলে আপনার সবচেয়ে বড় রূপচর্চা। এই জন্য আপনার আমি আসলে পার্লারে যে ব্যক্তিগতভাবে পার্লারে যে আমি কখনো সার্ভিস নিই না। আর যেটা ওই যে বলে না যে এত লাখ টাকার প্লাস্টিক সার্জারি বা এটা সেটা, না, আমি কোনোদিনও প্লাস্টিক সার্জারি করিনি, এখন পর্যন্ত কখনো প্লাস্টিক সার্জারি করিনি।
যারা আমাকে কংগ্রেচুলেট করছেন তাদের সবাইকে thank you, but এটা একটা ব্রাইডাল শুট ছিল, এটা কোনো বিয়ে ছিল না। মানে এই দুই দিন থেকে ফোন টোন পেয়ে অবস্থা কাহিল, এত কল পাচ্ছি, সবাই কংগ্রেচুলেট করতেছে এন্ড উইশ করতেছে, বাট এটা একটা ব্রাইডাল শুট ছিল সত্যি কথা বলতে, যেটা একটা পার্লারের একটা ব্রাইডাল শুট ছিল এন্ড এটা কোনো সত্যিকার বিয়ে ছিল না। এটা আসলেই একটা ব্রাইডাল শুট ছিল, মানে সত্যিকারের কোনো বিয়ের প্রোগ্রাম ছিল না। আমাদের যে শুটটা ছিল ওইটা আসলে একটা ব্রাইডাল শুট ছিল। মায়া শেখ মেকওভার সেলুন, যেখান থেকে আমি আসলে মেকআপ করি সব সময়, সেই আপুটাই আমাকে একটা ব্রাইডাল লুক দিয়েছিল অ্যান্ড ব্রাইডাল লুকেরই ফটো শুট করছিলাম আমি। আপনারা যারা যারা বউ সাজতে চান, কারণ এখন তো হচ্ছে ওয়েডিং সিজন, হ্যাঁ, এখন সবাই না পাকিস্তানি লুক নিতে চায়, সবাই পাকিস্তানি ব্রাইড সাজতে চায়। সো মায়া আপু আমাকে একটা পাকিস্তানি ব্রাইড লুক দিয়েছিল এবং লুকটা অসম্ভব সুন্দর হয়েছে। আপনারা দেখছেন যে উনি মানে আমাকে এমন ভাবে মেকআপ করে দিয়েছে, মনে হচ্ছে যে আমার বয়স কমে গেছে একদম, আমার বয়স একদম সত্যিকারের বউদের মতো বয়স হয়ে গেছে। এত সুন্দর মেকওভারটা নিতে আপনারা মায়াপুর পার্লারে চলে যাবেন। মায়াপুর পার্লারটা হচ্ছে উত্তরাতে। যারা যারা কংগ্রেচুলেশনস করেছেন সবাইকে তো আমি এক এক করে ফোন করে বলতে পারছিলাম না, সবাইকে জানিয়ে দিচ্ছি যে ওইটা আসলে একটা ব্রাইডাল মেকওভারের শুট ছিল। কেমন আছেন? আমি কক্সবাজার থেকে দেখছি।
ওই ছেলে যেভাবে জড়িয়ে ধরে, এগুলো হচ্ছে আপনি হয়তো কখনো শুট করেছেন, তো ওখানে ক্যামেরাম্যান একটা থিম নিয়ে আসে বা ফটোগ্রাফার একটা থিম নিয়ে আসে, ওই থিমের মতো করেই শুটটা করা হয়েছে। আর ওর সাথে আমাকে মানুষজন যেভাবে দেখতে পছন্দ করে আমরা সেভাবেই শুটটা করি। এটা পাবলিক ডিমান্ড। যারা কন্টেন্ট ক্রিয়েট করে আসলে তারা আসলে পাবলিক ডিমান্ডেই করে, মানে পাবলিক তাদেরকে যেভাবে দেখতে চায়, জনগণ তাদেরকে যেভাবে দেখতে চায় বা যেভাবে দেখতে পছন্দ করে, সেই অ্যাক্টিভিটিসটাই আসলে লোকজনকে দেখাতে চায়। সো ওই মেহেদী শুভর সাথে লোকজন আমাকে ওই কেমিস্ট্রিতে হয়তো পছন্দ করে। আপনারা হয়তো দেখবেন যে আমি ফাহিম বা নাহিদের সাথেও ভিডিও করি, বাট তাদের সাথে আমার ওই ধরনের রোমান্টিক ভিডিও হয় না যে ধরনের রোমান্টিক ভিডিও আপনারা মেহেদী শুভ ওর সাথে দেখেছেন। এটা পাবলিক ডিমান্ড অনুযায়ী। আপনার ছেলে কোথায়? ও আমার ছেলে না। লায়লা প্রেম করবে নাকি তুমি আমার সাথে? আপনাকে চিনি না কিভাবে? আপনার ছেলে, আমার কোনো ছেলে নাই ভাইয়া। আপনি সত্যি বলতে আপনাকে বাংলাদেশের মানুষ খুব।
দর্শক, আপনাদেরকে কিন্তু অনেকগুলো ভিডিও ফুটেজ দেখানো হয়েছে। এই ভিডিও ফুটেজগুলো দেখার পর আপনাদের আসলে মন্তব্যটা কি, অবশ্যই কিন্তু আপনাদের মন্তব্যটা করবেন। আর দর্শক, একটি কথা বলে রাখি যে সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করে, লায়লা কিন্তু তার মুখের কথাই বলেছে যে তার কন্টেন্ট থেকে যে সবসময় ভালোটা দিক খুঁজতে হবে বা ভালোটা যে আপনারা পাবেন এমন কিন্তু কোনো কথা না। তার কন্টেন্টগুলো মূলত তার ইনকামের জন্য সে তৈরি করে। সো মানুষের কেমন লাগলো না লাগলো সেটা কিন্তু অনেক ক্ষেত্রে অনেক কন্টেন্ট ক্রিয়েটররাই দেখে না। এই কথাটি কিন্তু লায়লার ভিডিও থেকে প্রমাণ হয়। তো দর্শক, আসলে এই সমস্ত ভিডিও দেখার পর প্রিন্স মামুন এবং লায়লা কিন্তু একটা সময় ভালো সম্পর্কের মধ্যে ছিল। তারা হঠাৎ করে একটা এরকম সম্পর্কের মধ্যে আসার পর লায়লার মধ্যে কিন্তু কিছু কিছু পরিবর্তন দেখা গিয়েছে, সেটা কিন্তু আপনারা নিজেরাই মানে দেখতে পাচ্ছেন। তো দর্শক, আসলে এই সবকিছু বিষয় নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে এবং আমরা যে ভিডিওটি করেছি এই ভিডিওটি নিয়েও যদি কোনো মতামত থাকে, সেই মতামতটি করে যেতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। তো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।